আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো এক কালার ভয়েল এবং কি প্রবলেম দোনোটা কিন্তু আমাদের এখানে একই প্রাইসে পেয়ে যাবেন। ভয়েল প্রবলেম দোনোটা একই পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু দুই হাত বহরের ভিতরে হবে, দুই হাত বহরের ভিতরে হবে ছাপ্পান্ন টাকা গজ পড়বেন। দুই হাত বহরের ভিতরে ছাপ্পান্ন টাকা। আপনারা যতটুকু ইচ্ছা ততটুকু কেটে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আর সর্বনিম্ন কিন্তু দুই হাজার টাকার কাপড় নিতে পারবেন, সর্বনিম্ন দুই হাজার টাকার কিন্তু কাপড় নিতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন কালারের ভিতরে আছে, বিভিন্ন কালার। এই পর্যন্ত এক কালার যা কালার আছে সব কালার কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দশ গজ, বিশ গজ, পনেরো গজ, যার যতটুকু লাগে ততটুকু কিন্তু কেটে কেটে নিতে পারবেন। আর যারা যারা নেবেন আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন পুরো সোয়া দুই হাত বহর হবে, সোয়া দুই হাত বহর, বহরটা দেখেন আর কাপড়টা দেখেন, ভয়েল প্রবলেম দোনোটা কিন্তু একই প্রাইসে পেয়ে যেতেছেন। যাদের ইচ্ছা তারা ভয়েলও নিতে পারবেন, প্রবলেম নিতে পারবেন। দেখেন আর কালারগুলো দেখেন, দেখেন ইউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে কালার আছে, ইউজ পরিমাণে কিন্তু কালার আছে। দেখেন মাত্র ছাপ্পান্ন টাকা গজে কিন্তু পেয়ে যেতেছেন অ্যাভেলেবেল আমাদের এখান থেকে। দেখেন কালারগুলো দেখেন, দেখেন প্রতিটা কালার দেখেন, সব কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। মাত্র ছাপ্পান্ন টাকা গজে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল গজ কাপড় পেয়ে যাবেন, মাত্র ছাপ্পান্ন টাকা গজে। আর যারা যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, মেসেজ পাবনা বস্ত্রালয়। তো যারা যারা আসবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আইসা পড়বেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।